হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another blog. সবাই ভালো আছেন? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে বহুদিন পরে নতুন একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হইলাম। আর আজকে আমরা ঢাকা থেকে, ঢাকা পুরান ঢাকা থেকে কিছু গেস্ট সকল আইছেন, তারা নিয়ে আমরা ডলুরা নারায়ণতলার উদ্দেশ্যে রওনা দিমু। নৌকা ভ্রমণ শুরু করবো। আমরা রিভার ভিউ থেকে নৌকা ভ্রমণটা শুরু হইব। তে খুব ভালো লাগে, আর কিন্তু প্রচন্ড রোদ, এই রোদের মাঝেও আমরা এই রওনা দিছি নারায়ণতলার উদ্দেশ্যে। আর আমরা রিভার ভিউ থেকে নৌকাটা আমরা শুরু হয়েছে। তো সব মেহমান সকল আস্তে আস্তে নৌকার মাঝে উঠরা, আমরাও উঠলাম, আর এখান থেকে আমরা যাত্রা শুরু হইব। আর আজকে পুরান ঢাকা থেকে যে মেহমানগুলো আইছেন তার সাথে আমার প্রথম দেখা, প্রথম পরিচয়। আপনার ভাইয়ার অবশ্য পুরানা ছোটকালের বন্ধু, তো তারা ঢাকাত গেছেন কি দেখিয়া ঢাকা তারা গার্মেন্টসের ব্যবসা করেন, আর ঢাকা থেকে তারা আইছেন। আর তাদের সাথে আজকে পয়লা আমার পরিচয় হয়েছে। প্রথম পরিচয় তো তারা লোকে খুব ভালো লাগছে, তারা খুবই আন্তরিক, খুবই মায়ার মানুষ। কিছু মানুষ আছে যাতে এক দেখাতে ভালো লাগে যায় আর খুব সহজে মিশে যায়, তারাও ওলা আমরা ওইলা। আর ওই লোকের সুনামগঞ্জের সৌন্দর্য অপরূপ সৌন্দর্য, নীল আকাশ, পানি, সবুজ গাছগাছালি, আলহামদুলিল্লাহ আল্লাহর সৃষ্টি অত সুন্দর যে সুনামগঞ্জের আনাচে কানাচে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। কেউ যদি সুনামগঞ্জ বেড়াইতে চান, অবশ্যই প্রকৃতি দেখতে চান, পাহাড় দেখতে চান, মেঘালয় দেখতে চান, তাহলে সুনামগঞ্জ আইবা। তো আমরা নৌকা ভ্রমণটা থেকে, নৌকা থেকে আমরা কি সুন্দর মেঘালয়, এটা হলো আমরা সুনামগঞ্জের মেঘালয় আমরা দেখলাম, খুব ভালো লাগছে। তো নৌকার মাঝে অনেক মজা হয়েছে, খাওয়া দাওয়া সবে করছেন, অনেক খানি তারা লইসলা। তো এখান থেকে আমরা নৌকার মাঝে বইয়া গান বাজনা খানি সবগুলাই হইছে। আর সবাই মিলিয়ে আমরা একটু একটু করে ভিডিও লইলাম, এগুলো স্মৃতি হিসেবে তুলিয়া রাখলাম। তো ভিডিওটা আসলে আমি অনেকদিন আগে, আমরা অনেকদিন আগে গেছিলাম আর বানাইয়া তুলছিলাম, কিন্তু আমি ছাড়ছি না, কারণ সবাই তো জানেন যে ঢাকা আপনার এই যে উত্তরার যে বিমান দুর্ঘটনা হয়েছে, এই দুর্ঘটনা আসলে আমরা খুবই শোকাহত আর আমরা খুবই খারাপ লাগছে, যার কারণে ভিডিওটা ছাড়তে মনে চাইছে না। এতটা বাচ্চা মারা গেছে, অতটা মার কোল খালি হয়েছে, বাবারা সন্তান হারা হয়েছে, এই জিনিসটা আসলে আমরা খুব বেশি কষ্ট দিছে, যার কারণে এই তো তারার উদ্দেশ্যে আমরা সবে আসলে তারা লাগে চরণ সবাই মিলিয়া দোয়া করি যে ছোটো ছোটো পাখিরা মারা গেছে আল্লাহ যাতে তারা জান্নাতবাসী করেন, আর যে বাচ্চারা মেডিকেল ভর্তি রয়েছে তারা যাতে দ্রুত সুস্থ হইয়া মা বাপর কুলো ফিরিয়া যায়, আর আল্লাহ যেন তার মা বাবারে তারার মা বাবারে অনেক অনেক ধৈর্য দিন এই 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 যে কষ্টদায়ক দৃশ্য দেখার লাগিয়া। এটা আসলে আমরা লাগি খুবই কষ্টকর, খুব খারাপ লাগে, কষ্ট লাগে যে এই দুর্ঘটনাটি দেখলে খালি আমার চোখের সামনে আমার বাচ্চার স্মৃতি বাইয়া উঠে। আল্লাহ সব মা বাবার এমন বিপদ আপদ থেকে রক্ষা করুকা সবাইরে। আর আজকে জার্নিটা খুব ভালো হয়েছে, তারা খুব এনজয় করছেন, খুব ভালো লাগছে। তারা আসলে দেখাইয়া মানুষ সকল যখন পানির দ্বারা যায়, প্রকৃতির দ্বারা যায়, তারা খুব ভালো লাগে। আর তার সাথে সাথে আজকের দিনটা আমরারও খুব ভালো গেল। আর আর কিতা হইতাম আসলে মনটা খুব খারাপ লাগে।
সব ভালো থাকবা। আর বাচ্চারা খুব এনজয় করা, বড় যারা আছেন এরাও এনজয় করা। শুধু কেন ঢাকার মেহমান হল না, আমরা সুনামগঞ্জেরও অনেক তার বন্ধু বন্ধুর বউ বাচ্চা সবাই গেছেন। আর পরের দিন তারা টাঙ্গারাওয়ার গেছেন, কিন্তু আমি গেছিলাম না, যাইতাম তাহলে তো আপনারা অবশ্যই ভিডিও দিলাম। আর ঢাকার বাবিরা যদি আমার ভিডিওটা দেখে থাকুন, আপনারা খুব ভালো লাগছে, খুব মিস করবো। আর অবশ্যই একদিন আপনারা ঢাকা শহর আইয়া আপনারা লইয়া পুরান ঢাকা সব বেড়াইমো। আর আমরা লাগি সবাই দোয়া করবা, বাচ্চারা লাগি দোয়া করবা, আল্লাহ সব বিপদ আপদ থেকে সবাই রক্ষা করতে, হেফাজতে রাখতা। এই ধরনের বড় দুর্ঘটনা থেকে আল্লাহ যাতে আমরা বাংলাদেশ রে আস্তা পুরা পৃথিবীরে যাতে আল্লাহ হেফাজতে রাখেন, সবাই দোয়া করবা। আর সব বাচ্চারা লাগি রইল অনেক দোয়া ভালোবাসা। আর আল্লাহ সবাই এই যে ফুলের বাচ্চাগুলা মারা গেছে আল্লাহ তাদের জান্নাতবাসী করুকা। নেক্সট ভিডিও দেখা হইব ইনশাআল্লাহ।